ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমি রাজু মল্লিক আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। আমার সামনে যে যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে আমাদের দিদি। এই দিদি
শিপ্রা দেবী।
শিপ্রা, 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 আসলে শিপ্রা আসলে এমন একটা শিপ্রা যার নামটা বলতে গেলে অনেকক্ষণ শিপ্রাই চলে আসে। ধরেন একটা দিদি শিপ্রাই ধরেন, নামটাই শিপ্রা।
এই যে ধরেন,
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
এই যে আপনার ভিডিও বানানোর সহযোগিতা করে দিলাম।
হ্যাঁ দিদি, হ্যাঁ দিদি, আপনি কোন ধর্মের?
হয়েছে? সুন্দর হয়েছে। আমি হিন্দু ধর্মের।
দাদা দিদি হিন্দু ধর্মের একজন অনুসারী, কিন্তু দিদি বাংলাদেশের মুসলিম একজন নাগরিক। আর মুসলমানদের সাথে আমাদের বাংলাদেশে যেসব হিন্দু আমাদের
সংস্কৃতি,
সাংস্কৃতিক
ঐতিহ্য সব কিছু জড়িত, সব কিছুর সাথে জড়িত আছে।
সব কিছুর সাথে জড়িত আছে আমাদের বাংলাদেশে। এত শান্তিপ্রিয় একটা আমাদের 29 নং ওয়ার্ড হাজী মহসিন রোডে এই দিদির বসবাস। আমি ছোটোকাল থেকে এই দিদিকে চিনি। আমার বয়স যতখানি তার থেকেও দিদি আমার থেকে আরও 10 বছর 15 বছরের বড় হবে আমার এই দিদি। তাইলে ঈদ মোবারক। আমি কথাটা আর বেশি বড় দীর্ঘায়িত করব না, কাস্টমারও আসতে পারে। দিদি 3 মিনিট মাত্র সময় নিলাম। আল্লাহ হাফেজ। ঈদ মোবারক দিদি, কিছু বলবেন?
এই
আপনার মনে কেমন লাগতেছে?
thank you.
2-1 minute, এটা কিন্তু আমার কাছে থাকবে কিন্তু এই ভিডিওটা।
তাই খুবই ভালো লাগলো, আপনারা খুব ভালোভাবে ঈদ কাটান।
আপনি আমার একটা ঈদ মোবারক দেবেন না?
হ্যাঁ, ঈদ মুবারক বললাম তো।
আমার হাত তো খালি, আমার হাত তো খালি দিদি, আমার হাত তো খালি না,
কি সব এই সব ধরে দিয়ে দেবো তাহলে?
আমার হাত তো খালি। তাইলে দেখেন,
এই যে ঈদ মুবারক,
এই যে দিদি ঈদ মোবারক। দিদি এত খানিকটা খুশি হয়েছে দিদি।
ঈদ মুবারক।
হ্যাঁ, আসলে যেটা আসলে ভাষায় প্রকাশ করা যায় না।
হ্যাঁ হ্যাঁ,
আমি খুব আসলে গর্ববোধ করব না, আমি রাজু মল্লিক খুব ছোটোখাটো সাধারণ একটা মানুষ, কিন্তু আনন্দপ্রিয়। আমি অল্পর মধ্যে একটু আনন্দ খুঁজে পাই, অল্পর মধ্যে একটু আনন্দ খুঁজে পাই, সময়টা স্মৃতিটাকে একটু ধরে রাখি। আসলে দুনিয়া চলার মধ্যে যখন যেখানে বসেন না কেন অর্থের প্রয়োজন। আর অর্থ এমন একটা জিনিস, অর্থ দিয়ে মানুষকে হাসি ফোটায়, আর অর্থের বিনিময়ে একজন একজন মানুষকে সুন্দর মতন একটা হাসি বিনিময় করতে পারে, ঠিক সুন্দর এরকম একটা।
এই যে
তাইলে এখানে দুইটা আইসক্রিমে দাঁড়াইলে হচ্ছে আপনার হচ্ছে কত দিদি?
আইসক্রিমের মূল্য যে কি দাঁড়ালো তা বলা যায় না, বলে শেষ করা যায় না।
শেষ করা যায় না।
না।
এখন আপনার এখানে বলতে হবে দিদি, আইসক্রিমের নিচে আসলে কি আছে? এইটা আসলে আসলে এখানে এক একটা খেলা। ধরেন দিদি কতখানি এখানে ঈদ মোবারক আছে দেখেন তো, আইসক্রিমটা নিচে ওঠেন, 2 মিনিট ওঠেন দিদি, 3 মিনিট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, আইসক্রিমটা আমার হাতে দেন।
পাগল। হ্যাঁ,
আমি রাজু মল্লিক, দিদি আমাকে আইসক্রিমটা হাতে দিচ্ছে।
আইসক্রিমের এরপরে আর কি?
আর কিছু না, এটা হচ্ছে ঈদ মুবারক।
ঈদ মুবারক।
তারপরেও দেখেন ঈদ মুবারক খুশি না, তারপরেও খুশি না।
কেন খুশি না? এতে এই তো খুশির জিনিস।
তাইলে এইটা দিয়ে আমার মেয়েটা আসলে ওরে চকলেট পারেন যা পারেন, ওর একটা ঈদ মুবারক আপনার থেকে জানাবেন।
ও ঠিক আছে, আপনি এটা রেখে দেন।
লাখ টাকার সম্পত্তি না। এইটা রাখিয়ে দিতে হবে না, এইটা হচ্ছে অন্য একটা জিনিস। আপনি জিজ্ঞেস করলেন না এটা কেন, এই কেনর উত্তর আমি এটা দিলাম, তাহলে এটা আপনি খুশি হয়ে রাখতে পারতেন।
না না
না হবে না দিদি, আসলে আপনি আমাকে অন্যরকম একটা মনে করতেছেন দিদি।
ওটাও হবে না।
না দিদি, তাহলে হবে না। তাহলে আমি রাজু মল্লিক এতক্ষণ দিদির সাথে কথা বললাম, গল্প করলাম। যেহেতু আমি এখন বর্তমানে একা, আমার ছোট্ট ফুটফুটে আমার একটা মেয়ে আছে লাবিবা, আর এই দিদি আমার লাবিবাটাকে খুব ভালো মতনই চেনে আর লাবিবাকে খুব আদর করে। আর আলহামদুলিল্লাহ লাবিবা ওই ভিডিওটা মাঝে মধ্যে একটু দেখবে, দেখে যখন সেও চিন্তা করবে না দিদির এখানে আমি ছিলাম, দিদির কথাটাও তার মনে পড়বে। লাবিবা এই ভিডিওটা করা হচ্ছে শুধু তোমাকে উৎসর্গ করে, তোমার জন্যে। তুমি এখানে আসবে, আমি দূরের থেকে খালি দেখবো তুমি দিদির দোকান থেকে তুমি কি কি তোমার পছন্দ লাগে সেই জিনিসটা তুমি নিবা। লাবিবা তুমি এখন দূরে আছো, তোমাকে অনেক মিস করতেছি। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।